উরুগুয়ের জার্সিতে আর দেখা যাবে না সুয়ারেজকে। এই বর্ণাঢ্য ক্যারিয়ারে কখনো গোল দিয়ে আলোচিত হয়েছেন, আবার কখনো সমালোচিত হয়েছেন কামড় দিয়ে, আবার কখনো হাত দিয়ে গোল আটকে লাল কার্ড দেখেও হয়ে উঠেছিলেন হিরো। ইন্টারন্যাশনাল ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এই উরুগুয়েন স্ট্রাইকার। প্যারাগুয়ের বিপক্ষে দুই বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচটি তার ক্যারিয়ারের শেষ ম্যাচ হয়ে রইল। জেনারেশনের অন্যতম সেরা এই নাম্বার নাইনের জন্ম উনিশশো সাতাশি সালে উরুগুয়ের সালতোতে। মাত্র আঠারো বছর বয়সে উরুগুয়ের নাচিওনালের হয়ে ক্যারিয়ার শুরু হয় তার। এরপর Dutch club Ajax, English club লিভারপুলের হয়ে মাঠ মাতিয়েছেন তিনি। অ্যাথলেটিকো মাদ্রিদ, গ্রেমিও, এফসি গ্রোনিঙ্গেনের হয়ে খেলেছেন এই ফরওয়ার্ড। এরপর যোগ দেন বার্সেলোনাতে। বার্সেলোনায় যোগদান করার পর পেছনে ফিরে তাকাতে হয়নি এই উরুগুয়েনকে। ডিকেডের অন্যতম সেরা অ্যাটাকিং ট্রিও MSN এর সদস্য ছিলেন তিনি। দুই হাজার সাত সালে কলম্বিয়ার বিপক্ষে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের সূচনা হয় লুইস সুয়ারেজের। উরুগুয়ের হয়ে চারটি বিশ্বকাপ ও দুইটি কোপা আমেরিকা এবং অলিম্পিক কনফেডারেশন কাপ সহ নয়টি টুর্নামেন্টে প্রতিনিধিত্ব করেন লিভারপুল ও বার্সার সাবেক এই স্ট্রাইকার। উরুগুয়ের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হলেন Luis Alberto Suarez Diaz. Suarez দুই বিশ্বকাপে তিনটি গোল এবং দুই হাজার এগারো কোপা আমেরিকায় চারটি গোল করেন। কখনো বিশ্বকাপের ট্রফি জেতা হয়নি তার। বিশ্বকাপ জিততে না পারলেও উরুগুয়ের হয়ে কোপা আমেরিকা জিতেছেন তিনি। দুই হাজার এগারো কোপা আমেরিকায় উরুগুয়ে জাতীয় দলের রেকর্ড পনেরো বার কোপা জয়ে মুখ্য ভূমিকা রাখেন Luis Suárez. সেই আসরে চারটি গোল করে টুর্নামেন্ট সেরা প্লেয়ার নির্বাচিত হন, যার ফলশ্রুতিতে জিতে নেন গোল্ডেন বল। তার জাতীয় দলের হয়ে ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন কোপা আমেরিকা। এই প্রসঙ্গে সুয়ারেজ বলেন, কোনো কিছুর বিনিময়ে কোপা আমেরিকা ট্রফি ছাড়তে রাজি নই। আমার ক্যারিয়ারের সেরা অর্জন, যে কোনো কিছুর বিনিময়ে এটা পেতে চাই। মন্টেভিডিওর সেন্টেনারিও স্টেডিয়ামে সাঁইত্রিশ বছর বয়সে ফুটবলার নিজের অবসরের ঘোষণা দেন। ঘোষণায় তিনি বলেন, হৃদয় ভেঙে যাচ্ছে, তবুও জানাচ্ছি আগামী ম্যাচটি হবে জাতীয় দলের হয়ে খেলা আমার শেষ ম্যাচ। কান্নায় ভেঙে পড়ে তিনি আরও বলেন, আমি আত্মবিশ্বাসী যে জাতীয় দল থেকে অবসর নিচ্ছি। আমার বয়স সাঁইত্রিশ বছর। আমি জানি যে পরের বিশ্বকাপে যাওয়া খুব কঠিন। সর্বশেষে নিজের সতেরো বছরের ক্যারিয়ারের সমাপ্তির কথা টেনে সুয়ারেজ বলেন, আমি নিজের ইচ্ছায় অবসর নিতে পারছি, ইনজুরির কারণে আমাকে অবসর নিতে হচ্ছে না, অথবা দল থেকে বাদ পড়ার কারণে অবসর নিতে হচ্ছে না। এই বিষয়টা আমাকে সুখী করে। শেষ ম্যাচ পর্যন্ত আমি নিজের একশো ভাগ দেব। ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের ইতি টানলেও ক্লাব ফুটবল চালিয়ে যাবেন সুয়ারেজ। লিওনেল মেসির সঙ্গে ইন্টার মায়ামির হয়ে খেলা চালিয়ে যাবেন তিনি। দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ বিশ্বকাপের বাছাই পর্বে উরুগুয়েকে এগিয়ে যাবার ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা করেছেন সুয়ারেজ। পুরো ক্যারিয়ারের সাফল্য যেমন এসেছে, তেমনি বিভিন্ন কারণে সমালোচনাও পিছু ছাড়েনি এই উরুগুয়েনের। দুই হাজার দশ দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ঘানার বিরুদ্ধে গোল লাইনের উপর থেকে বল ক্লিয়ার করতে গিয়ে ইচ্ছে করে হ্যান্ডবল করে সমালোচিত হয়েছিলেন সুয়ারেজ। লাল কার্ড দেখে মাঠ ছাড়লেও ওই ঘটনায় পেনাল্টি থেকে ঘানার সুযোগ কাজে লাগাতে পারেনি। এরপর দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ইতালির ডিফেন্ডার জর্জো কিয়েল্লিনিকে কর্নার ঠেকানোর সময় কামড় দিয়ে চার মাস নিষিদ্ধ হন Luis Suárez.